লোহা কাটতে পারবেন?
কাটতে পারো মানে আমি কাইটা দেখাই দিব, দেখাই দিব, দেখাই দিব।
কাইটা দেখাই দিবেন? হ্যাঁ দেখাই দেন, চাপাতি কুড়াল সব দিয়ে দেখাই দেন।
এই যে আমি আপনাদের এই যে এই যে এই যে দেখাই দিতাছি, এই দেন ধরেন না দাগ হয়েছে নি দেখেন, বাংলা ফালাই দিবেন, এমনি ফালাই দিবেন ডাইরেক্ট, নেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ ভাই, কি দাগ হইছে ভাই? এটা ভাঙছে, এটা ভাঙছে, বাংলা ভালাই দিমু, নেওয়ার দরকার নাই। আর এটা এটা কি ভাই,
এটা কি কইতে পারবেন? এটা হলো রড বেঁকা করে, বিল্ডিং এর রড বেঁকা করে, এটারে কাটছি এটা দি।
এই যন্ত্রের কাইটা ফেলাইছে।
এই যে সাবাড়ি না, এই যে এটাও আমি আপনারা দেখাই, ভালো আছে না খারাপ আছে আপনি এটা দেখেন দেখেন।
চাপাটিও দেখাই দিবেন, চাপাটি ভালো আছে দেখেন। হ্যাঁ ভাই, কিছু হয় নাই।
আর ভাই হইলে তো ফালাই দিবেন, কাইটা গেলে যদি ভাঙ্গে যায় তাহলে এভাবে হালাই দিবেন, না দরকার নাই।
অনেকে তো দেখা যায় কাটতে গেলে এরকম অর্ধেক পইরা যায়,
কারণ আমি যেটা দিব ওটা কথা কাজে এক হইতে হইব।
নেওয়ার দরকার নাই। সবচেয়ে বেশি কোন ভাইরা অর্ডার করে?
প্রবাসী ভাইদের জন্য ভাই, সবচেয়ে প্রবাসী ভাইরা আমার খুব ভালোবাসে, প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখে, সবার কাছে আল্লাহর রহমতে সবাই বলতেছে না ভাইয়ের কথা কাজে ঠিক আছে। এমনকি আমি এই যে ঈদ উপলক্ষে যত ভিডিওটা সেট পেয়েছি, সবাই মাল হাতে পাই বুঝে আমার ফোন দিছে ভাই কথা কাজে মিল পাইছি পাইছুরি, ঠিক আছে। তারপরে আছে আপনার বড় হাড় কাটার জন্য একটা চাবাড়ি, স্প্রিংয়ের চাবাড়ি অরিজিনাল, এই যে স্প্রিংয়ের একটা চাবাড়ি, ঠিক আছে। সাথে আছে একটা কোপ ছুরি স্প্রিংয়ের, এই যে অরিজিনাল স্প্রিংয়ের একটা কোপ ছুরি। তারপরে হইলো আপনার এই যে আরেকটা আছে, এটা হলো পাগলু বলে, এটা হলো আপনার মাংস কাটার জন্য, এটা হলো ছাটনা কমানোর জন্য, এটা পাগলু। এই যে আপনার এই দুটো হলো কামেলা ছুরি, এটা হলো রানের মাংস নামানোর জন্য, এটা হলো রানের মাংস নামানোর জন্য, এটা হলো আপনার
মানে একটা লোহার একটা কাঠের,
কাঠের, মানে কেউ যদি এটা ব্যবহার না করতে এটা দিয়ে ব্যবহার করতে পারবো। চামড়া ছোলা হলো আপনার দুইটা, চামড়া ছোলা দুইটা,
একটা প্লাস্টিক বাট, একটা হইলো স্প্রিং, ও দুইটাই স্প্রিং এর, করাত স্প্রিং এর।
দুইটাই স্প্রিংয়ের। হ্যাঁ, এটা হলো করাত স্প্রিংয়ের। হ্যাঁ, এটা দিয়েও আপনার, এটাও চামড়া ছোলার জন্য, রক টক কাটার জন্য।
জি, রেতের।
এটা হলো রেতের, এটা হলো আপনার রেতের। তার হলো একটা পাথর, একটা স্টিল, একটা পাথর, একটা স্টিল গিফট। এই যে একটা কুড়াল, সাথে একটা কুড়াল আছে, ঠিক আছে।
আচ্ছা
এ পুরো একটা প্যাকেজ।
আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি আছি ভালো।
অনেক দিন পরে, প্রায় এক বছর পরে আবারও চলে আসলাম।
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ, কারণ আমার যেহেতু এটা ব্যবসা 12 মাসের ব্যবসা, ঠিক আছে। তার সোজা সিজনে আমরা আর কি কোরবানির জন্য আর কি কিছু প্রোডাক্ট তৈরি করি, যে মানুষের একটা গরু কাটতে যা যা প্রয়োজন আমাদের কাছে তা তাই আছে। হয়তো একটা দুটো নিয়ে মানুষের ঠকাইতে আছে, কিন্তু আমরা সিজনে উঠলে ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে একটা সেট তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সেটটা নিলে একদম গরুর হাড় মাংস সব কাটতে পারবে,
যে একটা সেট, একটা গরু ছাগল হইতে যা আছে, এমনকি 20 বছরের গ্যারান্টি পাইব, 20 বছরের গ্যারান্টি পাইবে।
20 বছরের গ্যারান্টি,
একটা সেট নিলে একটা সেট দিয়ে আপনার একটা গরু পুরো কমপ্লিট করিয়ে নিতে পারবে।
কমপ্লিট করে রান্না বান্না করে খাবে ওই ইনশাল্লাহ, নাকি?
খাওয়া দাওয়া হইব, এটারে আবার মুছে টুছে ধুই দিব, আবার আবার আগামী বছর আল্লাহ বাসার রাখলে আবার এটারে ব্যবহার করতে পারবে। আমার এখানে যারা সরাসরি আসছে, ঢাকা কারণ বাজার কামারপট্টি, ঢাকা কারণ বাজার কামারপট্টি।
কামারপট্টি মায়ের দোয়া নোয়াখালী লক্ষীপুর হার্ডওয়্যার।
লক্ষীপুর হার্ডওয়্যার কারণ বাজার আইসা আমার ফোন দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমার দোকানে আসতে চাইলে আসবে। আমার দোকানে আইসা উনি ওনার হাতে বাইসা দেখা কোবাই কাবাই নিবে ডাইরেক্ট।
ভাইয়া শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আমি আপনাকে দেখাইতেছি যে আমাদের প্রথমে বিসমিল্লাহ করি একটা জবাই ছুরি লাগে, ঠিক আছে, একটা জবাই ছুরি লাগে।
আচ্ছা,
এই যে বিসমিল্লাহ করে হুজুরে, যেটা একটা না আপনার 15 হইতে 20টা করে জবাই দিতে পারবে একটা ধারে, ঠিক আছে। তারপর হইলো আপনার বড় হাড় কাটার জন্য মহিষের হাড্ডি, এমনকি বড় গরুর হাড্ডি, যে 20 লাখ 30 লাখ টাকা গরু কিনে হাড় কাটতে পারে না, চাবাড়ি ভেঙে যায়, আমি গ্যারান্টি দিয়ে দিব একবার লোগো সহ অরিজিনাল স্প্রিংয়ের, অরিজিনাল লোগো সহ স্প্রিংয়ের, জাপানি স্প্রিং, ঠিক আছে নি। এটা সহ আমি লোগো দিয়ে দিব। এমনকি এই যে আমরা কি দিয়ে তৈরি করি এই এটাও দেখাই দিব আমি, এটা কি দিয়ে তৈরি করি ওটাও দেখাই দিব, একবার অরিজিনাল জাপানি স্প্রিং, এটা দিয়ে স্প্রিং এটা তৈরি করা ভাইয়া, এটা তৈরি করা।
হ্যাঁ ওটাও দেখাই দিবেন। এটা দিয়ে তৈরি করেন, এই স্প্রিং দিয়ে এটা তৈরি করেন।
এটা কেমন কি, এটার কার্য ক্ষমতা কেমন, প্রমাণ কেমন, তাও আমি দেখাই দিব সবকিছু ভিডিওর মধ্যে, ঠিক আছে, তাও আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এই হলো আপনার হাড় কাটার জন্য, ঠিক আছে। আর এই যে চাবাড়ির সাথে লোগো মিলাই নিবে, ঠিক আছে, অরিজিনাল চামড়া ছোলা ছুরি, যেতে চামড়া ছুলতে চাইলে আপনার ছুরিতে দাঁত থাকে না, অনেক সমস্যা।
আচ্ছা,
স্প্রিং এর ছুরিটা সিনার উপায় হলো লোগো দেওয়া থাকবে। এই হলো আপনার চামড়া ছোলা ছুরি, দুইটা ছুরি, ঠিক আছে। এটা হলো আপনার মাংস কাটার জন্য স্প্রিং এর, এই যে অরিজিনাল লোগো দেওয়া আছে, মাংস কাটার জন্য দুইটা ছুরি। তারপরে আপনার এই যে রানের থেকে মাংস নামানোর জন্য দুইটা ছুরি, একটা কামেলা আর একটা হলো স্প্রিং এর এই যে লোগো দেওয়া আছে। তারপরে আছে আপনার রেতের ছুরি চামড়া ছোলার জন্য। আর এটা হলো আপনার করাতের স্প্রিং এর, ঠিক আছে, এটাও আপনার চামড়া ছোলা। একটা আপনার মাথা কোবানোর জন্য হাড়ে কুড়াল আছে, মাথা কোবানোর জন্য।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম হলো আপনার 1000 টাকা বেশি, আমরা 800 টাকা রাখবো।
800 টাকা রাখবেন।
অরিজিনাল স্প্রিং এর প্রমাণ সহ দেখা দিব আমি ডাইরেক্ট।
আচ্ছা
সাথে স্টিল আছে, পাথর আছে, গিফট এগুলোর সাথে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি একটা স্পেশাল গিফট রাখছি আমার দর্শক ভাইদের জন্য, কারণ প্রতি বছর আমি কিছু না কিছু দিই তাদের জন্য, ঠিক আছে, কারণ আমাদের বানানো মাল, আমি একটা গিফট রাখছি তাদের জন্য, এটা ভিডিওতে লাস্টে বলবো, বলে দিব।
জি জি জি। আচ্ছা ভাই, আমাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করেন, এখান থেকে দেখায় সিরিয়াল মতো।
এই যে আপনার যে চাপাটে যদি নেয় আপনার 800 টাকা কেজি স্প্রিং এটা।
জি
একটা পাগলু আছে 350 টাকা, স্প্রিংয়ের দাও আছে আপনার 600 টাকা। এই যে আপনার কামেলা ছুরি আছে, এগুলো হলো আপনার 200 টাকা পিস কামেলা ছুরি। এরা তো ছুরি আছে 250 টাকা, ছোটোগুলা 150 টাকা। এই যে চামড়া ছোলা ছুরি আছে আপনার লোয়ার বারের, কাঁচা আছে পাকা আছে, লোয়ার বারেরটা নিলে 250, নর্মালটা নিলে আপনার 200। তা বিভিন্ন এই যে কুড়াল আছে আপনার 1000 টাকা।
হ্যাঁ
আপনার এই যে আমাদের বানানো কুড়াল আছে 800 টাকা, এটাও বানানো, এটা হলো কাবার দেওয়া, এটার মধ্যে একটু মজুরি বেশি তো এই জন্য 1000 টাকা, এটা হলো 800 টাকা।
জি।
চাইনা চাবাড়ি আছে, কাটতে পারো মানে আমি কাইটা দেখাই দিব, দেখাই দিব, দেখাই দিব।
ভাইয়া এটা দিয়ে কি লোহা কাটতে পারবেন? কাইটা দেখাই দিবেন? হ্যাঁ দেখাই দেন, চাপাতি কুড়াল সব দিয়ে দেখাই দেন।
এই যে আমি আপনাদের এই যে দেখাই দিতাছি, এই দেন ধরেন, না দাগ হয়েছে নি দেখেন, বাংলা ফালাই দিবেন, এমনি ফালাই দিবেন ডাইরেক্ট, নেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ ভাই, কি দাগ হইছে ভাই? এটা ভাঙছে, এটা ভাঙছে, বাংলা ভালাই দিমু, নেওয়ার দরকার নাই। আর এটা কি ভাই,
এটা কি কইতে পারবেন? এটা হলো রড বেঁকা করে, বিল্ডিং এর রড বেঁকা করে, এটারে কাটছি, এটা দি এই যন্ত্র দিয়ে কাটছি।
এই যন্ত্র রেখাইটা বলাইছেন ভাই?
এই যে সাবাড়ি কইছি না, আপনার সাবাড়িও দেখাই দেই।
হাই হাই রে ভাই, কি বলে। আচ্ছা চাপাটিও দেখাই দিবেন, চাপাটি ভালো আছে দেখেন।
এই যে সাবাড়ি না, এই যে এটাও আমি আপনারা দেখাই, ভালো আছে না খারাপ আছে আপনি এটা দেখেন।
হ্যাঁ
দেখেন।
ভাই কিছু হয় নাই?
আর ভাই হইলে তো ফালাই দিবেন, কাইটা গেলে যদি ভাঙ্গে যায় তাহলে এভাবে হালাই দিবেন, না দরকার নাই।
অনেকে তো দেখা যায় কাটতে গেলে এরকম অর্ধেক পইরা যায়,
কারণ আমি যেটা দিব ওটা কথা কাজে এক হইতে হইব।
নেওয়ার দরকার নাই, এক হইতে হবে,
যদি সিটারি বাটপারি হয় তাহলে এখানে ব্যবসা করা যাবে না ভাইয়া, কারণ কথা কাজে এক হইতে হইব, এক হইতে হইব, মিল থাকতে হইব।
একদম কথা কাজে মিল থাকবে।
লোগো দেখে নিবেন, স্প্রিং এর লোগো দেখে দেখে নিবেন।
অরিজিনাল জাপানি স্প্রিং এর তৈরি। ভাই এটি কেজি কত বিক্রি করেন?
এটি কেজি এলে আমরা 1200 টাকা পিসে, তাও আর দরকার নেই, আমি 800 টাকা কেজি।
আর
প্রতিটা ভিডিওতে আমি বলছি 800 টাকা কেজি, একদম অফার রেট এলে 800 টাকা কেজি।
মানে একদম অফার প্রাইস থাকবে আপনার।
সব মিলে আমি একটা প্যাকেজ তৈরি করছি, ঠিক আছে,
ভাইয়া গত বছর তো আমরা ভিডিও করছি, আপনার কাছ থেকে সবচেয়ে বেশি কোন ভাইরা অর্ডার করে?
প্রবাসী ভাইদের জন্য। ভাই সবচেয়ে প্রবাসী ভাইরা আমার খুব ভালোবাসে, প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখে, সবার কাছে আল্লাহর রহমতে সবাই বলতেছে না ভাইয়ের কথা কাজে ঠিক আছে। এমনকি আমি এই যে ঈদ উপলক্ষে যত ভিডিওটা সেট পেয়েছি, সবাই মাল হাতে পাই বুঝে আমার ফোন দিছে, ভাই কথা কাজে মিল পাইছি, মাল 100-তে 100।
মাশাআল্লাহ,
আমি খুশি, কারণ কি আমি যদি মানুষের ভালো দেই মন থেকে একটা দোয়া পাবো তাদের জন্য।
রাইট রাইট রাইট।
আমি যদি বাটপারি করি তাহলে তারা অভিশাপ দিব, তাহলে আমার এই ব্যবসা চলবে না ভাইয়া।
কারণ এটা দিয়ে হালাল মাংস কাটবে এবং খাবে, যদি কাটতে কষ্ট হয় তাহলে তো খাইতেও কষ্ট,
খাবে দুইটাই করতে পারবে, কাজ দিয়ে কষ্ট হয়, তাহলে মন থেকে টাকা এত টাকা দিয়ে আমি জিনিস আনি, আমি হাড্ডি কাটতে পারি না, মাংস কাটতে পারি না, কথা ছিলে না।
বা গোস্ত ফসাইলে কাটে না, চামড়া ছিলে না।
তাদের জন্য বলছি, আমাদের প্রবাসী ভাইদের জন্য, ভাই আপনারা টাকা পয়সা কষ্ট করে কামান, ঠিক আছে, কিন্তু আপনি প্রতারিত দরকার নাই।
আচ্ছা
যদি ভাইরা ভালো জানেন, ভালোবাসেন, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, আমি আমাদের 100-তে 100% গ্যারান্টি সহকারে দিব।
ভাইয়া কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে?
আমাদের কাছ থেকে আমরা পুরো বাংলাদেশে আপনার কুরিয়ানের মাধ্যমে মাল পাঠাই, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যদি যোগাযোগ করে আমি আপনার বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে আমরা মাল পাঠাই দিতে পারি, সমস্যা নাই।
জি,
যে আমি যে একটা প্যাকেজ তৈরি করছি, যে একটা প্যাকেজ নিয়ে আপনি যে একটা গরু কাটবেন, একটা গরু বানাবেন অল কমপ্লিট, একটা প্যাকেজে কী কী আছে আমি দেখাই দিতে আসি। প্রথমে আমি বিসমিল্লাহ করে একটা জবাই ছুরি, মানে 30টা করে জবাই দিতে পারবি একটা জবাই ছুরি, ঠিক আছে। তারপরে আছে আপনার বড় হাড় কাটার জন্য একটা চাবাড়ি, স্প্রিংয়ের চাবাড়ি অরিজিনাল, এই যে স্প্রিংয়ের একটা চাবাড়ি, ঠিক আছে। সাথে আছে একটা কোপ ছুরি স্প্রিংয়ের, এই যে অরিজিনাল স্প্রিংয়ের একটা কোপ ছুরি। তারপর হইলো আপনার এই যে আরেকটা আছে, এটা হলো পাগলু বলে, এটা হলো আপনার মাংস কাটার জন্য, এটা হলো ছাটনা কমানোর জন্য, এটা পাগলু। এই যে আপনার এই দুটো হলো কামেলা ছুরি, এটা হলো রানের মাংস নামানোর জন্য, এটা হলো রানের মাংস নামানোর জন্য, এটা হলো আপনার
মানে একটা লোহার একটা কাঠের,
কাঠের, মানে কেউ যদি এটা ব্যবহার না করতে এটা দিয়ে ব্যবহার করতে পারবো। চামড়া ছোলা হলো আপনার দুইটা, চামড়া ছোলা দুইটা,
একটা প্লাস্টিক বাট, একটা হলো স্প্রিং, ও দুইটাই স্প্রিং এর, করাত স্প্রিং এর।
দুইটাই স্প্রিংয়ের। হ্যাঁ, এটা হলো করাত স্প্রিংয়ের। হ্যাঁ, এটা দিয়েও আপনার, এটাও চামড়া ছোলার জন্য, রক টক কাটার জন্য।
জি, রেতের।
এটা হলো রেতের, এটা হলো আপনার রেতের। তার হলো একটা পাথর, একটা স্টিল, একটা পাথর, একটা স্টিল গিফট। এই যে একটা কুড়াল, সাথে একটা কুড়াল আছে, ঠিক আছে।
আচ্ছা
এ পুরো একটা প্যাকেজ, এখানে 13 পিস, এই 13 পিসের দাম হলো আপনার 6000 টাকা।
13 পিসের দাম 6000 টাকা।
6000 টাকা। কোরবানি উপলক্ষে আমি ডিসকাউন্ট দিই মাত্র 5000 টাকা।
5000 টাকায় এই সেটটা নিতে পারবে,
এই সেটটা পুরো একটা সেট নেবে 20 বছরের গ্যারান্টি পাইবেন, 20 বছরের গ্যারান্টি পাইবেন।
20 বছরের গ্যারান্টি।
যদি ভাঙ্গা যায় বইটা যায় আমার ঠিকানা মাল ভাড়া দিবেন, আমি নগদে চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তার সাথে আমি একটা গিফট রাখছি আমাদের আপুদের জন্য, ভাবিদের জন্য একটা গিফট রাখছি আমি, ছোট্ট একটা চাবাড়ি।
কি ভাই? হ্যাঁ,
এই একটা চাবাড়ি ভাই, আমার এই চাবাড়িটা অনেক ভাইরাল হয়েছে, আল্লাহ সব ভিডিওর মধ্যে দিছি, অরিজিনাল স্প্রিংয়ের, ঠিক আছে? কারণ অনেকে এই যে মাছের মাথা কাটতে পারে না, মাছ কাটতে পারে না, একটা মুরগি কাটার জন্য।
বা ছোট মুরগি কাটার জন্য বাসায়।
তারপরে আপনারা 1 কেজি গরু গোস নিয়েছেন, দুইটা হাড্ডি দিছে, হাড্ডি কাটতে যায় বডি ভেঙে ফেলেছেন, এটা আমার তরফ থেকে গিফট, একবার স্পেশাল 800 গ্রাম ওজন স্প্রিংয়ের চাবাড়ি, এই যে লোগো দেওয়া আছে।
আচ্ছা, স্পেশাল গিফট, চমৎকার। তাহলে
তারপর আমি লোয়া কোবাই দেখাবো, এই যে পুরো একটা প্যাকেজ,
এটার দাম হচ্ছে 5000 টাকা।
যে এটার দাম হলো 800 টাকা, এর সাথে এটা গিফট 5000 টাকা দিব, পুরো একটা সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো সেট আপ নাকি?
হ্যাঁ, পুরো একটা সেট আপ একবার অল কমপ্লিট।
আচ্ছা, যদি কোনো ভাইয়েরা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারবে?
অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে যদি কয়। আর আমাকে কুরিয়ান খরচ শুধু 200 টাকা দিবে, আর বাকি টাকা মাল হাতে পাই বুঝা বাকি টাকা আমাকে পেমেন্ট করবে, কুরিয়ানে দিয়ে দিলে হবে।
আচ্ছা, শুধু সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পেয়ে যাবে।
কুরিয়ানে মাল পাই শুধু অর্ডার করবে, জায়গা জেলা ঠিকানা বলবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিবে, আর 200 টাকা কুরিয়ান খরচ আগে দিবে, বাকি টাকা মাল হাতে পাই বুঝা তারপরে বাকি টাকা দিবে আমাকে। ভাই আপনি যে সেটের লগে একটা মাল দিয়েছেন, হ্যাঁ
বলেন আনোয়ার ভাই, সেটের সাথে যে একটা আপনি দিলেন আর কি ফ্রি, তো এটা কি ভালো হবে?
জি জি ভাইয়া, তা আমি তো এখনো বলছি ফ্রি, ভালো মানে আমি আপনাদের দেখাই দিতেছি ভাই, বিসমিল্লাহ করে।
তো ভালো হবে, দেখান।
এই যে অনেকে কয় যে ফ্রিতে মানুষের ডুপ্লিকেটটা দেয়, আমি ডুপ্লিকেট পছন্দ করি না।
দুইটা দাগ ফসলে কেন? হ্যাঁ,
আমার মালের মধ্যে লোগো দেওয়া থাকবে, প্রতিটা মাল স্প্রিংয়ের লোগো দেওয়া থাকবে, এভাবে রড কোবাইব নি, এভাবে রড কোবাইব, যদি ভেঙ্গে যায় বইটা যায় ডাইরেক্ট রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন। এই যে সাবাড়িটা দেখাইছি না, এটারও আরেকবার প্রমাণ দেখাই দেয়, যে
ওই রে ভাই আসতে,
ধরেন আরেকবার প্রমাণ দেবে, 200তে টাপছে,
মানে 200 টাইপে গেছে, চাপাতির কিচ্ছু হয় নাই,
কিছু হবে না। যদি মুখ ব্যাকা করতে পারে, ভাঙতে পারে, তার গাড়ি ভাড়া সব কুরিয়ানে যত খরচ আছে আমি পেমেন্ট করে দিব, আমার মাল দিয়ে রিটার্ন দিয়ে দিবে।
সব দিয়ে দিবেন।
হ্যাঁ একবার পেমেন্ট করে দিবে, কারণ আমি প্রতিটা ভিডিওর মধ্যে করি, প্রতিটা ভিডিওর মধ্যে আমি এই কথাটা বলি তাদের জন্য, যেহেতু ব্যাংকে মিল পাইতে একের জন্য, কারণ আমার ভালো কোয়ালিটির মাল পাইবে।
কথা কাজে মিল পাবে, এটা হলো বাস্তবতা, এবং ভালো কোয়ালিটির মাল পাবে,
অনেকে আছে প্রতারিত হয়ে যে আমি আপনার একটা সেট মিলে দিব, সব ওই যে নর্মাল ছুরি মুড়ি দিয়ে যে এগুলা দিয়ে আমি সেটা মিলে দিব 3000 3500 টাকা, ওই বাট পারি আমার কাছে পাইবেন না। আমি আপনাদের 500 টাকা বেশি খামু, কিন্তু জিনিস দিব সলিড, মাল ভালো পাইবেন।
মাল ভালো পাবেন।
কিন্তু আমি ওই যে আজে বাজে 10টা দিই, আমি 15টা 20টা সেট মিলামু, ওগুলো দরকার নাই, কিন্তু অরিজিনাল দিমু, অরিজিনাল প্রতিটা মালের লোগো দেওয়া থাকবে। এই যে অরিজিনাল টোটালি আপনার 14 পিস ভাইয়া, 5000 টাকা, 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিই 5000 টাকা।
তাহলে গিফট সহ কত পিস থাকতেছে আপনার? 14 পিস মাল 5000 টাকা নাকি? ওকে, তো ভাইয়া আচ্ছা, তো তাহলে আর কিছু দেখাবেন? আর কি দেখাবেন বলেন?
আমার কাছে এই যে বানানো কুড়াল আছে, চায়না কুড়াল আছে আমাদের, এই যে চায়না 1000 টাকা, হলুদ বাজার আছে 800 টাকা, আমাদের বানানো স্প্রিংয়েরগুলো আছে, এই যে চাবাড়ি আছে বিভিন্ন কোয়ালিটি ছোটো বড়, এই যে কাঠের বাটের চাবাড়ি আছে, এটাও নিলেও নিতে পারে কেউ।
হ্যাঁ,
এটাও যদি নিতে পারে কেউ, কিন্তু এটা 100% আমি গ্যারান্টি দিব না।
এটা গ্যারান্টি দিবেন না?
এটা কেন গ্যারান্টি দিব না? এই মালটা হলো আপনার সিট দিয়ে বানানো, এটা স্প্রিং দি না। এই দেখছেন এটা, আর এটার কান্দা দেখছেন, এটা দেখছেন, এটা হলো স্প্রিং এর, আর এটা হলো সিটের বানানো।
কান্দা, হ্যাঁ কান্দা দেখলেই বোঝা যায়।
আমি কম
স্প্রিং এর মাল কিন্তু অনেক মোটা, এটা দেখলেই বোঝা যায়,
বোঝা যায়। আর এটা হলো কিন্তু সিট, কিন্তু এটাও লোহা কোবাইতে পারবেন, কিন্তু এটা বেশি দিন থাকবে না।
থাকবে না।
আর দ্বিতীয় কথা হলো বাটটা বেশি দিন থাকে না।
তার মানে ভাই যেটা ভালো সেটাই দেখাই দিচ্ছেন।
আমি ওটাই বলছি, আমি সবারই বলি যে অনেকে আমার ভাই কাঠের বাটে সাপোর্টি দেন, আমি কেউ কাঠের বাটে সাপোর্টি নেবেন, কিন্তু আমি গ্যারান্টি দিব না। আর এটা আমি আপনার 20 বছরের গ্যারান্টি দিব। যদি ভাঙ্গা যায় বইটা যায়, আমার মাল আমার টাকা রিটার্ন দিবেন, ঠিক আছে। এই যে আমাদের কাছে পাশাপাশি পাইবেন মা বোনদের জন্য ফোল্ডিং বডি আছে, বাসা বাড়িতে যারা যারা কোমরের সমস্যা বসতে পারে না, দাঁড়ায় কাটার জন্য ওই যে স্প্রিংয়ের ফোল্ডিং বডি আছে অরিজিনাল।
এটা কত টাকা দাম ভাই?
এটাতে রেট হলো আপনার 1000 টাকা, 950 টাকা রাখবো। এমনকি মুরগির হাড্ডি কোবাইবো, যদি বেকা করতে পারে টাকা রিটার্ন সাথে সাথে, টাকা রিটার্ন সাথে সাথে।
1000 টাকা, 950। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে অনেকগুলো বডি দেখতে পাচ্ছি, বডিগুলোর দাম কেমন ভাই?
অরিজিনাল স্প্রিংয়ের বডি, আমি আমার 100 টাকা থেকে 2000 টাকা দামের বডি আছে আমার কাছে, 2000 টাকা দামের বডি আছে, স্প্রিংয়ের বডি আছে, কাঁচা লোহার বডি আছে, যেভাবে যেভাবে নিব।
100 টাকা থেকে শুরু হয়েছে, যে যেভাবে নিতেছে ওইভাবেই দিতে পারবেন ইনশাল্লাহ।
স্প্রিং এটা নিলে আপনার 1000 টাকা। আবার এই যে একটা হাই কোয়ালিটি বডি আছে অরিজিনাল রেল স্প্রিং, এই যে লোগো দেওয়া আছে, যেটা অরিজিনাল এটার মধ্যে লোগো দেওয়া থাকবে ভাই, original rail spring, এটা দাম হলো 2500 টাকা।
ভাই অনেক বড়, হ্যাঁ rail spring 2500 টাকা,
হ্যাঁ, এটা হলো সবচেয়ে সেরা আমার দোকানের বডি, সবচেয়ে সেরা কোয়ালিটি, এটা একবার সবচেয়ে বড় কোয়ালিটি, ঠিক আছে।
সবচেয়ে সেরা কোয়ালিটি। ওকে, তার মানে মরিচা পড়বে না নাকি?
মরিচা পড়বে না, মরিচা পড়লে রিটার্ন, মরিচা পড়লে রিটার্ন সাথে সাথে রিটার্ন।
মানে 100 টাকা থেকে শুরু হয়েছে, 2500 টাকা বডি আছে, কেজি হলো 800 টাকা।
2500 টাকা পর্যন্ত আছে, কেজি হলো 800 টাকা, 800 টাকা, বিভিন্ন কোয়ালিটি। এমনকি বিশেষ করে আমাদের কোরবানির মালগুলা, ঠিক আছে, কোরবানির মালগুলা মানুষের নিয়ে ঠক খাইতে আছে, কিন্তু ঠকের দরকার নাই। আনার বার কাছে ফোন দিবেন আল্লাহর রহমতে, এই যে কথায় কাজে অ্যাকুরেট হতে হবে। এই যে ডাইরেক্ট জাপানি গাড়ির স্প্রিং দিবা নাই, কথা বুঝছেন, যে ডাইরেক্ট জাপানি গাড়ির স্প্রিং দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার অনেক প্রবাসী ভাইরা টাকা দেয় ঠিকই, কিন্তু মাল সলিড পায় না। যদি তারা আমাকে বিশ্বাস করে, কারণ অনেকে আমার লগে যোগাযোগ আছে, বিশ্বাস করে, অনেকে আমাকে ভালোবাসা আন্তরিকতা দেখাইছে, কারণ মোবাইলে মাল পাঠাইছি, যদি বিশ্বাস করে তাহলে আমার কাছে একটা সেট নিবে। আমি যদি কথা কাছে যদি আমার না মিলে পুরো সেটটা রিটার্ন দিয়ে দিব, তারা আমি ডাবল টাকা রিটার্ন দিব। কারণ আমি প্রতি বছরে ভাই কোরবানির আইটেমের একটা প্যাকেজ না দেই আমি ভিডিওর মধ্যে, সবাই দেখে আমার ভিডিও, এমনকি আমার সব চ্যানেলে আমার ভিডিও আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ কথা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া ঠিকানাটা একটু বলে দিবেন আপনার আবার
ঠিকানা হইলো আমার দোকান নাম হইলো মায়ের দোয়া, নোয়াখালী লক্ষ্মীপুর হার্ডওয়ার, কারণ বাজার, কামারপট্টি আমার দোকান। কেউ যদি আসতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমার দোকানে আইসা নিতে পারে। যারা ঢাকার ভিতরে যারা আছে আশেপাশে আইসা বাইসা গুইসা উনি কোবাই নিজের হাতে নিজে কোবাই কাবাই নিবে ডাইরেক্ট।
ইনশাল্লাহ।
আবার কেউ যদি আমাকে বিশ্বাস করে যে আনার ভাই আপনার মন থেকে আপনার জিনিসগুলো দেন, তাহলে আমি তাদেরকে সেভাবে দিব। আমি যদি খারাপ দেই তাহলে আরেকজনে দেখতে আসে, আমি তো সে তো আর দেখবে না আমি কি দিছি।
জি জি জি
তাহলে সে আমাকে যদি বিশ্বাস করে আমি প্রতিটা মাল তাকে এভাবে স্প্রিংয়ে দেখাবো সব লোগো দিই, ঠিক আছে।
জি,
যেরকম দেখাচ্ছি ভিডিওতে সেম এই কোয়ালিটি এভাবে।
এই কোয়ালিটি পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ
অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, আর যাদের এই কালেকশনগুলো লাগবে, যাদের এই আইটেমগুলো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আজকে এই পর্যন্তই থাকবে। ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।